বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনার মাঝে আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো চুলকানি থেকে দাউদ কেন হয় জেনে নিন। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে দেখা যাচ্ছে যে এই চুলকানি থেকে দাউদ হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, দেখা যাচ্ছে যে আমাদের বডিতে অনেক সময় দেখা যাচ্ছে প্রচুর ঘাম ঝরে এবং ঘাম ঝরে ঝরে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের পায়ের দুই চিপায় অনেক সময় দেখা যাচ্ছে যে ঘাম জমে যায়। জমে যাওয়ার ফলে যদি আমরা পরিষ্কার না করি এবং তা জমে জমে এক ধরনের ফাঙ্কাসে পরিণত হয়ে অনেক সময় আমাদের মাঝে ওখানে প্রচুর চুলকায় এবং চুলকাতে চুলকাতে এক সময় দেখা যাচ্ছে যে আমাদের বডিতে গোলাকার বর্ণর হয়, অনেক সময় চ্যাপটাও হয় এবং প্রচুর চুলকায়। তখন আমাদের কাছে মনে হয় আমাদের চুলকানি থেকে দাউদ একটি সৃষ্টি হয়েছে। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের বডিতে যদি ময়লা জমে এবং যদি আমরা নিয়মিত পরিষ্কার না করি এবং তা থেকে অনেক সময় চুলকানি হয় এবং চুলকানি থেকে অনেক সময় দাউদে পরিণত হয়। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে চিকিৎসা গ্রহণ করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের হঠাৎ যদি আমাদের পায়ের কোথাও যদি হঠাৎ প্রচুর চুলকায় এবং চুলকাতে চুলকাতে অনেক সময় দেখা যাচ্ছে গোলাকার বর্ণ হয় এবং প্রচুর ব্যথা করে এবং রস ঝরে, সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো টেলেরিয়াম 30 আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে অনেক সময় আমাদের বডিতে কিছু লাল বর্ণের চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি প্রচুর চুলকায় এবং ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাস্টক্স 30 আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ফেরামপস 6 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে চুলকানি থেকে যে দাউদের সৃষ্টি সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.